বাংলাদেশের মানুষ ভারতের কৃষকদের গোম চুরি করে কেটে নিয়ে পালাচ্ছে এই নিয়ে যুদ্ধের আকার ধারণ করছে মসজিদ থেকে জুতো চুরি হচ্ছে আর গোমটা চুরি করবে না বড় কষ্ট লাগে দেখুন আমরা চাই যে কোনো দেশের সঙ্গে সম্প্রীতি থাকুক ভালোবাসা থাকুক যেন দুই দেশের সম্পর্ক সুসম্পর্ক হয় আর চুরি জারি করুক চুরিটা কিন্তু কি আপনারা কথা বলেন চুরিটা চুরি আপনি যদি মুসলিম হয়ে ভাবেন কোন হিন্দু ব্যক্তির টাকা মেরে নিবেন কিন্তু আল্লাহর কাছে লাগবে ওটা একদম অন্যায় আপনাকে হিসেব লাগবে আপনি যদি মনে করেন যে কোনো হিন্দু ব্যক্তির মাঠের কোনো জিনিস চুরি করে নিবেন চুরিটা কিন্তু চুরির বিপা আপনি করতে পারেন না চুরি খুনা যেই করুক চুড়ি টান মজিদ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব এবং পৃথিবীতে অনেক মোল্লা মুহাদ্দিস শেখ মুকার অনেক কিতাব লিখেছে এগুলো আমাদের বললাম ইসলামের অনেক পৃথিবীর মনীষী কবি সাহিত্যিক যারা বই লিখেছে একটা ব্যক্তিও নিজের কিতাবের উপরে লিখতে পারেনি আমার লেখার মধ্যে কোনো ভুল নেই পেরেছে হেডিং নিয়েছে এসে দেখান কারু বই কিন্তু আল্লাহ তালা কোরআন মজিদ পাঠিয়েছেন তার হেডিং এ লিখেছেন সুরায় বাকারাই জালিকাল কিতাবুলা রই বাফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে বলুন সুবাহান আল্লাহ এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন তার মানে এ কোরআন হচ্ছে সত্য কিতাব আপনি বিশ্বাসও করলেন হাত তুলে বললেন আমি কোরআনকে বিশ্বাস করি এরপরে ইমানদারির সঙ্গে শুনেলেন সুদ খাওয়া হারাম না হালাল হারাম তার মানে গোটা ধুলি সুদ খোর নাই কথা বলে না আছে তার মানে সুদ খোর আছে কিন্তু কোরআন বলছে শুনেলেন আপনি কাকে গালি দিচ্ছেন আল্লামা ইকবাল লিখেছে ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো আপনি বলছেন হাত তুলে আমি কোরআনকে বিশ্বাস করি আর আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বললেন ও আল্লাহ্লা ভাইয়া ও সুদ তোমাদের জন্য হারামার ব্যবসাকে হালাল করেছি এরপরে যে লোকটা সুদ খেলো এ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো কেন জেনে শুনে তারপরে সুদ খাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম হাদিস বণ্ডনা করলে নে আমার সাহাবিনা শোনো সব থেকে নিম্ন স্তরের পাপ সুদ যদি কেউ এক টাকা খায় নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে আপনি নাউজবিল্লা বলেন এরপরেও মুসলমান সুদ খাচ্ছে তাহলে তার থেকে বড় রসুলের দুশ্মন কেউ আছে তার থেকে বড় আল্লাহ দুশ্মন কেউ আছে আপনি বলুন কোরআনে স্পষ্ট এসছে নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম অথচ মুসলমান মদ খাই না খাই না কথা বলে না আমি আপনাকে ধুলিয়ানে দেখিয়ে দেবো মুর্শিদাবাদ জেলায় মদ খাচ্ছে তো অনেক দূরের কথা খাচ্ছেই খাচ্ছে মদ বিক্রি পর্যন্ত মুসলমান করছে কিন্তু অবাক হবেন আপনার ধর্মকে একটা অমুসলিম ভাই যারা শিক্ষিত সমাজ তারা কিন্তু রিসপেক্ট করে আপনি হাই রোডে চাপবেন ধুলিয়ানে বহরমপুরের দিকে যান পলসন্ডা মোড়ের কাছে ডান হাতে ঢুকার আগে দা ধাবা বলে একটা ধাবা আছে পাঞ্জাবিদের মাথায় পাগড়ি বেঁধে মুখে দাড়ি দু ভাই বসে আছে আমি মাঝে মাঝে চা খাই কফি খাই পকোড়া খাই তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো নাম্বার এক মদ পান করা নিষিদ্ধ নাম্বার টু মদ বিক্রি নিষিদ্ধ নাম্বার তিন নো স্মোকিং ধুমপান নিষিদ্ধ তিনটেই আপনার ইমান বাঁচানো তার হোটেল থেকে পলসন্ডা মোড় থেকে ওমরপুর পর্যন্ত আমি দেখিয়ে দেব অনেক মুসলিমের হোটেল হারাম কর মধু খায় মধু বিক্রি করছে হোটেলে বসে দুঃখের বিষয় এ জানে মদ হারাম আর তারা পাঞ্জাবি তারা জানে আমি যে জেলাটাই মদ বিক্রির হোটেল চালাচ্ছি এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলিমের বসবাস অর্থাৎ মুসলমানদের জন্য মদ হারাম তাই আমার মদ বিক্রি করা যাবে না সিগারেট খাওয়া যাবে না আমাদের মতো মলবিরা ভাঁড়েতে চা দেয় প্লাস্টিকের না হলে কাগজের গিলাসে জল দেয় কেন তারা জানে এই লোকগুলো পবিত্র লোক এরা হারাম জিনিস খাই না কারণ হারাম লোকের এটোটা খাই না যার কারণে আমাদের জন্য কাগজের গ্লাস দেয় কতটা রিসপেক্ট করে অথচ আপনি নিজেকে মমিন দাবি করছেন মুসলমান অথচ আপনি মদ খাচ্ছেন খাচ্ছেন আবার বিক্রিও করছেন এইটাই হচ্ছে আগুন লাগা বেইমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব আমরা আমাদের মেহনতে না কেন আপনার সম্পর্ক এই আলেমদের সঙ্গে নেই ছিন্ন আপনার সম্পর্ক কোরআন থেকে ছিন্ন আপনার সম্পর্ক হাদিস থেকে ছিন্ন যার কারণে কাফেররা সহজে আপনার মাথায় বেল ভাঙতে পেরেছে ইহুদি নাসারারা খুব তাড়াতাড়ি বেল ভেঙেছে আর সেটাতে আপনারা ফেঁসে গেছেন বড় কষ্টটা কোথায় জানেন আজকে প্রত্যেকটা ঘরে ঘরে তারা চাইছে সুদ ঢুকিয়ে দে আশা করি আপনাদের এখানে গ্রুপ লোন বন্ধন লোন নাই আছে মাশাল আরো বেশি করে করবে আমি এটার লেগে গালু খেয়েছি হ্যাঁ আমার বর্ধমান জেলায় আমার পাশের থানা এ নূর মোহাম্মদ ভাইকে চিনেন না চিনেন না আপনারা চিনেন উনার থানায় আমার জলসা ছিল এটা আউস থানা আর আমারটা হচ্ছে গোলসি থানা তো উনার থানায় আমার একটা গ্রামে জলসা গেছি তো আমি রাতের বেলায় বায়ান করলাম চলে এলাম মাস কেটে গেল দু মাস হয়ে গেল তো বকরাই রমজানের পরে বোম্বেতে আমার এক দেড়শ্বাস থাকে তো বোন আবার দেড়শ্বাস বাড়ি এসছে ওই গ্রামের একটা মেয়ের বাপের বাড়ি ওই আমার দেড়শ্বাসের যেখানে বিয়ে হয়েছে তো বোনের সেই গ্রামে তো তার সঙ্গে দেখা বলেছে ইয়াসিন মলবি কে হয় বলছে আমার তো ভাই আবার আমার জামাই বলছে যে লোকলো ভালো মলবি লয় খালি মেয়েদের কুচ্ছ গায় ওকে দাওয়াত দেয় তো আমার দেশাশ বলেছে কি জানি ডেথ কিন্তু একটাও খালি নাই ওই ওইজন্য লোকে দাউদ দেয় না বলি ডেথ খালি নাই আমাকে বললে ভাই এরকম বলছিলাম আমরা খোঁজ লাগা ওটা হেডমাস্টার কিসের গ্রুপ লোনের তার গ্রামে খোঁজ লাগালাম খোঁজ তো কি করে বলছে ও হচ্ছে হেডমাস্টার আমাদের দেশে বেঈমান কাফেররা এত ঠান্ডা মাথায় কাজ করেছে দশ জন করে গ্রুপ করেছে তাদের একজনকে হেড করেছে আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকাছে সে মনে করে বিরাট ব্যাপার এমনি স্কুলে ম্যাডাম হতে পারে না সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে ওকে ম্যাডাম বলে ডাকছে তো ওর বিরাট ভালো লাগছে যে আমাকে ম্যাডাম বলছে কিন্তু জানে না হে আমার মা হে আমার বোন তুমি চিন্তা করে দেখো তোমার গ্রামে তোমার ইমামের ছ হাজার বেতন দশ হাজার বেতন তোমার ইমামের স্ত্রীকে গ্রুপ লোন করতে হয় না এই মলবিদের বেতন আমাদের জানেন আমার আব্বার মাদ্রাসায় আমার বেতন মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার সেদিনে মিটিং হয়েছে তো মিটিং এ টাকা বাড়লো আমি এখনো মাস্টারকে জিজ্ঞেস করি নাই খাতাও দেখি নাই দেখবো দিন ক টাকা বেড়েছে আমি জানি না জিজ্ঞেসও করিনি বেতন নেবো তখন জানতে পারবো তো এগারো হাজার বেতন এই আমাদের মলবিদের পনেরোর উপরে কেন বেতন নাই ঠিক বলেছি স্যার নাই আচ্ছা শুনেছেন কোনো মলবির বউ কোমরে কাপড় গুঞ্জে বন্ধ লোন গ্রুপ লোন করছে পাবেন না কেন যারা হালালের ওপরে টিকে থাকবে আল্লাহ তাদের কামায় বরকত দিবে জোরে বলুন সুহান আল্লাহ কুড়ি হাজার রোজগার করছে বরকত নাই কি করতে হবে বলেন আপনাকে দেখিয়ে দেবো আমি ধুলিয়ানে ধুলিয়ানে বাজারে দেখিয়ে দেবো আমি মাঝে মাঝে ওই দোকানটায় চা খাই ফলের দোকান আছে একটা বড় চা খাই দাঁড়ায় সব বক্তারাই দাঁড়ায় ওখানে ওইখানটাই হচ্ছে স্টেশন বক্তাদের ওখান থেকে বাস ধরে আমিও রাত্রে এসে ওখানে কালিয়া চকেও না। কি ডাই তো খুব ভালো ব্যবহার আলেমদের সঙ্গে করে বসতে দেয় আমি বসি চেয়ারে চা খাই তো বিশ্বাস করুন ওই ধুলিয়ান বাজারে দেখিয়ে দিব মুসলমান লটারির টিকিট কাটছে বিক্রিও করছে মুসলমান ঠিক বললাম না ভুল বললাম অথচ লটারি হারাম না হালাল হারাম যদি বলেন কেন হারাম সকলে বলুন ভাগ্যের মালিককে ভাগ্যের মালিক যদি আল্লাহ হয় তুমি ওই ছোট্ট কাগজটাকে কি করে ভাগ্যের মালিক ভাবছো কথা বুঝতে পারেনি লটারি হালাল হলে আমরা মলবিরা রোজ এক ঘর করে কাটতাম যদি এক কোটি লেগে যায় সালারি ইমামতি করব না কথাটা বুঝতে পারেনি কিন্তু আমাদের দেশের লোক এত চালাক আমরা মলবিরা দোয়া করলে ভেবে চিনতে করি যে দোয়াটা হারাম লয় তো আল্লাহর কাছে চাইছি আল্লাহ তুমি আমাকে পয়সা দাও মাল দাও এটা কি গুণা হবে ভেবে চিনতে আর আপনাকে দেখিয়ে দেবো বাংলাদেশের একটা চাচা নামাজ পড়তে গিয়ে দোয়া চাইছে আল্লাহ গো এক ঘর কেটেছি তুমি এক কোটি ফেলিয়ে দিও জীবনে আর লটারি কাটবো না তোমার ঘর থেকে বেরুবো না আচ্ছা এই দোয়া চাওয়াটা গুণা না হারাম আল্লাহ নারাজ হয়ে যাবে বরবাদ হয়ে যাবে হারাম জিনিসে যারা আল্লাহর কাছে দোয়া চায় অবাক হবেন ভাগ্যের মালিক সকলে বলুন কে আল্লাহ ওই জন্যে কোনো ব্যক্তি যদি জ্যোতিষীকে হাত দেখায় সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে ইমান চলে যাবে তাকে কালমা পরে ফিরতে হবে আমাদের দেশের মানুষ এত দুর্বল যদি একটু ব্যবসা খারাপ যায় যদি একটু পরিবারে ঝামেলা হয় যদি একটু বইয়ের সঙ্গে ঝগড়া হয় তাহলেই এরা ছুটবে ভালো হুজুর কোথায় আছে তাবিজ দিবে ভালো জ্যোতিষে কোথায় আছে তাবিজ দিবে আপনি এ ধুলিয়ানের রেল স্টেশন আছে না না এখানে কোথায় রেল স্টেশন আছে আছে আপনি চাপেন শিয়ালদাই যান হাওড়াই নামেন একবারই প্ল্যাটফর্ম থেকে এক নম্বরে বেরি হাউড়াই ব্রিজ যাবার আগে ওপরে ডান হাতে আর বা হাতে দু চারটা করে মাল বসে আছে ছিরা চট বিচুইছে মাথায় সর্ষে তেল লাগিয়েছে দিয়ে অ্যাটার্জি খুলে বসে আছে আর তাদের সামনে একটা কাগজ আছে কাগজে যে কি লেখা আছে আল্লাহ ছাড়া কেউ জানে আমরা পড়তে পারবো না কি বুঝলেন আমার গ্রামে একটা বুড়ি মেয়ে সকালবেলায় এসছে ও কুতা বীরভূমের পাথর চাবড়ি থেকে তাবি জেনেছে তে কোন ভণ্ড দিয়েছে জানি না আমাকে বলছে বাবা এটা কি লেখা আছে দেখো তো আমি বললাম ফেরেশ তারাও পড়তে পারবে না বলে কেন আমি মালটা আরবিই লয় আরবি হলে তো পড়তে পারবো আমি যদি কোনো স্কুলে মাস্টারকে বলি স্যার একটা ইংরেজি লিখে দেবো পড়ে দাও আর আমি খালি কলমে কোথাও এরকম টেনে দিই লন্ডনে গিয়ে ওই ইংরেজির মানেটা বার করে আনতে পারবে না ইংরেজি হলে তো খুঁজে পারবে দিয়ে আমাদের মতো মৌলবীকে বলছে এরা কিছুই জানে না তাবিজ পড়তে পারে না হলো তাবিজই লয় এটা আরবি হলে তো পড়তে পারবো কিছুই লয় এই হারাম কররা চট বিচিয়ে বসে আছে বর্ধমান থেকে দুটো লাইনে কলকাতা ঢুকে হাওড়া কটা লাইন বললাম দুটো একটা ম্যান লাইন একটা কর লাইন দুটো লাইন যাচ্ছে হাওড়া থেকে বর্ধমান থেকে হাওড়া হাওড়া থেকে বর্ধমান এইভাবে ঢুকছে একটা হুগলি ডিস্ট্রিক্টকে নিয়েছে আর একটা এই হুগলি ডিস্ট্রিক্টের এই পারে আর ওপারে দুদিক মিলে হাওড়ায় ঢুকছে দুটো লাইন তো বর্ধমান থেকে এতগুলো লোক চাকরিতে যায় বর্ধমান মেমারি পান্ডুয়া আপনার ওই দিকে সব চাপচে কলকাতায় চাকরি করে পঞ্চাশ হাজার টাকা বেতন পায় নেমি বলছে হাতটা দেখুন তো ওরে বাবনে তোমার ভাগ্য খারাপ যাচ্ছে হ্যাঁ বয়েশাতে ঝামেলা চলছে বুধ সত্যিকারই তাই ঝগড়া হচ্ছে কি করতে হবে বলে চিন্তা নাই এই পাথরের আংটির পাথরটা নিয়ে যাও তোমার হাতে আংটি পড়বে ভাগ্য ফিরে যাবে এই কালারের পাথর টালাও এটা হচ্ছে পাথর এটার আংটি পড়লে বইয়ের সঙ্গে মহব্বত বাড়বে যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে খেতে পায় না যে লিচ্ছে সে গিয়ে অফিসে পাটা তুলে বসবে আর কর্মচারীকে বলে এই চা চা কর্মচারীতে এনে দেয় আর যে বসে আছে সে কি খেতে পাই জানেন কি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা ডিম সিদ্ধ একটা কাঁচা পেঁয়াজ হারাম কর ওইটা খেতে পাই একটা পাথর বিক্রি হলে আর আপনি দস্তরখানে মানুষ কত শুনেলেন দুনিয়াটা ডিজাইনে চলছে ডিজাইনে এত খারাপ হয়ে গেছে ডিজাইন বলছে আমি ফারাক্কা থেকে এসছি বলে কি করতে হারামখর ভোর পাঁচটায় গাড়িতে নেমে লাইন দিয়েছে বলে কি করতে বলে আমি না মালদা থেকে ফারাক্কা থেকে রাজুদার পরোটা খেতে হারামখর বইয়ের হাতের পরোটা ভালো লাগলো না গাড়ি ভাড়া করে এখানে পরোটাকে খেতে দুঃখের বিষয় পরোটাটা নয় আপনি বুঝতে পারেননি এইটা খেতে পাই সে বলছে ভাগ্যের পাথরটা আমার কাছে আছে যে লিখছে পঞ্চাশ হাজার বেতন পাই বলতে পারছে না এই পাথরটা তোর গলায় কাল থেকে মমতা খালার পাশে তুই কেন ছিঁড়া চটে বসে এটা বুজার কেউ নেই অনেকজন হুজুর দিকে গিয়ে বলে হুজুর ব্যবসা খারাপ চলছে একটা তাবিজ দিন আমার বেতন এগারো হাজার আর তুমি প্রত্যেক দিন দশ হাজার ইনকাম করো মাসে কত হলো তিন লাখ তিন দশে তিরিশ আপনি এসে আমাকে বলছেন হুজুর বরকতের তাবিজ দিন আমার তাবিজে যদি তোর ব্যবসায় বরকত হবে তা তুই বড় লোক হবি কেন আমি আগে হব তো পৃথিবীতে এরকম বুকা কেউ আছে লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে পৃথিবীতে কেউ নাই কিন্তু কে বুঝাবে কাকে ইমামের বেতন ছ হাজার হুজুরের বেতন ছ হাজার আর যে লিখছে সে ছ লাখ টাকা বছরে রোজগার করে আর হুজুর বছরে পাঁচ বারং ষাট হাজার কিন্তু হুজুরের কাছে বরকতের তাবিজ আছে এটাই দুঃখের বিষয় বুঝাবার কেউ নাই একশোটা লোক বাজার চালাচ্ছে ছ মাস প্রেম করেছে সাত মাসের বেলায় আমি খালি চিন্তা করি আমাদের আমাদের মতো মলবিদিকে কি বলে জানেন এরা বলে মাদ্রাসা ছাড় শিক্ষিত লয় কফি প্লিজ। কি বললেন গাঁদা ইংরেজি জানে কিন্তু কোথায় দুর্বল শুনেলেন ছ মাস প্রেম করেছে সাত মাসের বেলায় বেড়ে কাপ মানে আর ভালোবাসে না ফোন শুই কি হুজুরের কাছে হাজির না কি হলো রে বলে একদম ঘুম হচ্ছে না কেন বললে দীপালি আর ফোন খুলছে না ফোন শুই যক হুজুর তাবিজ করে ফোন খুলে দিতে হবে হুজুর বলছে পাঁচ হাজার এক টাকা লাগবে বলে আপনাকে সাত হাজার দেবো যেন এক সপ্তাহে সুইচ খুলে দেয় বোকা আমাদের আমাদের তাবিজে যদি মোবাইলে সুইচ খুলতো আমরা টাওয়ার গুলো উড়িয়ে দিত রে খেপা তোরা যা পাপ করছিস টাওয়ার গুলো আর সব মোবাইলে সাত টাওয়ার উড়িয়ে দিত তাবিজ মেরে দুঃখের বিষয় আপনি বিশ্বাস করেছেন যে এইটাই যে তাবিজের তারা শুধু তাই নয় হুজুরের মায়ান শুনে নেন তুমি যদি চাও কুড়ি হাজার এক টাকা লাগবে আমি অবশ্যই মেয়ে তোমার এনে আমাদের এই রকম আছে খালি চিন্তা করি আরাম করকে বলেছে একজন ভণ্ড হুজুর কুড়ি হাজার এক টাকা লাগবে তোর সব কিছু এনে দেবো মেয়ে তোর কাছে চলে আসবে ই ঘরে মায়ের মায়ের চাচির পাড়ার লোকে ছাগল বেছে দিয়েছে চুরি করে দিয়ে কুড়ি হাজার জোগাড় করতে আরাম কর মেয়েটা চাই ওকে আরে বুকা আমাদের তাবিজে যদি মেয়ে পাওয়া যেত আমরা মলবিরা কেউ ইমামতি করতাম না মাদ্রাসায় পড়াতাম না কেন আমরা খালি খোঁজ লাগাতাম বাপের একটা বিটি বড় লোককে আছে মা তাবিজ আর নেলে এলে বড় লোকের জামাই আর কিচ্ছু করা লাগবে না সম্মাল আমার বুঝতে পারেননি কিন্তু কে কাকে বুঝাবে একশোটা এরকম হুজুর সমাজকে ধোকা দিচ্ছে প্রতারণা করছে এই তাবিজের বিরুদ্ধে বলার কারণে বীরভূমের এক ফেসবুকে এসে আমাকে গালি দিয়েছে দিন রাত এমন কি তার কামরার ভেতরে মহিলা দিকে ডেকে মহিলার হাত ধরে তাবিজ দেখে হাত ধরে দেখে সরাসরি জিনা করে সেই হারামখর জিনাই লিপ্ত আর আমাদের দেশের মূর্খ সমাজ মা বুনকে পীরের সামনে ঠেলে দিচ্ছে যাও আশীর্বাদ লাও দুজন না চারজন বাবা খালি জেলে আছে ধর্ষণকারী বাবা কে কে বাবা রাম রহিম জেলের কুঠরিতে আড়াইশোটা মেয়েকে ধর্ষণকারী বাবা আড়াইশোটা মেয়েকে লোকরা যেত বাবা আমারে বেটিকে আশীর্বাদ দে দো বলে আমারে গুফা মে ভেজ দো সালা গুহার ভেতরে কি আশীর্বাদ বলে হ্যাঁ গুহার ভেতরে আপনারা যদি কেউ আমাকে বলেন মলি সাহেব সালাম আলাইকুম আমার মেয়ের জন্য দোয়া করবেন আমি কি বলবো আল্লাহ আপনার মেয়ে মঙ্গল করুক আল্লাহ আপনার মেয়েকে সুখী করুক দোয়া হলো না হলো না এই দোয়াটাই তো আশীর্বাদ তোমার মেয়েকে ভালো রাখুক তোমার পরিবারকে ভালো রাখুক এ বলছে গুহায় পাঠাতে হবে আমাদের দেশের কিছু মুসলিম সমাজের পীর এলেম কালাম নেই তারা বলছে তোদের মা বুনকে ডেকে পা টিপবে আপনি পেরিয়ে গেলি পাকুড়ে পাবেন ঝাড়খণ্ডে পাবেন বীরভূমে পাবেন মুর্শিদাবাদে পাবেন বাংলাদেশের মানুষ ভারতের কৃষকদের গোম চুরি করে কেটে নিয়ে পালাচ্ছে এই নিয়ে যুদ্ধের আকার ধারণ করছে মসজিদ থেকে জুতো চুরি হচ্ছে আর গোমটা চুরি করবে না বড় কষ্ট লাগে দেখুন আমরা চাই যে কোনো দেশের সঙ্গে সম্প্রীতি থাকুক ভালোবাসা থাকুক যেন দুই দেশের সম্পর্ক সুসম্পর্ক হয় আর চুরি যারই করুক চুরিটা কিন্তু চুরি কি বলছেন আপনারা কথা বলেন চুরিটা চুরি আপনি যদি মুসলিম হয়ে ভাবেন কোনো হিন্দু ব্যক্তির টাকা মেরে নিবেন কিন্তু আল্লাহর কাছে হিসেব লাগবে ওটা একদম অন্যায় আপনাকে হিসেব লাগবে আপনি যদি মনে করেন যে কোনো হিন্দু ব্যক্তির মাঠের কোনো জিনিস চুরি করে নেবেন চুরিটা কিন্তু চুরি রিপা আপনি করতে পারেন না চুরি গুণা যেই করুক চুরিটা গুণা